সৌদি সরকারের পক্ষ থেকে কিউআর মাধ্যমে একটি বিগ আপডেট আসছে, যার ফলে আমাদের প্রবাসীরা যারা অবৈধ হয়ে যান তাদের জন্য একটু স্বস্তির খবর। এখন থেকে আপনি অবৈধ হবেন কম, কেননা কিউআর মধ্যে যে আপডেটটি আসছে এর ফলে এখন মালিকরা বাধ্য হবে আপনার একামা করে দিতে। যে আপনি ঠিকই শুনেছেন, সৌদি মানব সম্পদ মন্ত্রণালয় থেকে যে আপডেটটি দেওয়া হয়েছে, বলা হয়েছে যে যদি কোনো মালিক তার মুয়াসসাসাতে বা তার কোম্পানিতে যতজন আমেল আছে যে কোনো একজনের যদি ইকামা এক্সপায়ার থাকে, সেক্ষেত্রে ওই মালিক নতুন করে ওই মুয়াসসাসা থেকে কোনো ধরনের ভিসা তুলতে পারবে না। দ্বিতীয়ত, ওই মুয়াসসাসায় কিউআর মাধ্যমে কাউকে কফালা করে নিতে পারবে না। যদি কফালা করতে হয়, ভিসা তুলতে হয়, সেক্ষেত্রে তাকে অবশ্যই যে ব্যক্তির একামা এক্সপায়ার আছে সেই একামাটি রেনু করতে হবে। এর ফলে আমাদের প্রবাসীদের জন্য অনেকটা সুখবর বলতে পারেন। এবং যে ব্যক্তির একামা এক্সপায়ার থাকবে অর্থাৎ রিনিউ করবে না, তার জন্য সেই মালিকের অনেকগুলো খেদমা সিস্টেম বন্ধ করে দিবে সরকারের পক্ষ থেকে। আলহামদুলিল্লাহ, এতদিন যাবৎ অনেক মালিকরা আছে আপনার একামা করতে ইচ্ছা করে আপনাকে রেখে দিত, যার ফলে আপনি অবৈধ হয়ে যেতেন। এখন থেকে আর সেটা হবে না। এখন মালিকদেরকে বাধ্যতামূলক এই বয়গুলো, তাদের যে সার্ভিসগুলো বন্ধ হয়ে যাবে, সেগুলোর জন্য তারা আপনার একামা করতে বাধ্য থাকবে। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, সবাইকে জানিয়ে দিবেন।